Hello viewers of guys, welcome to my YouTube channel Pukar gamer. যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই, আমি ছোটো ভাই আপনাদের এই হিসাবে সাবস্ক্রাইব করে দিবেন। তো আসলাম একটা কাস্টমে, ছোটো ভাই তারা কাস্টম চ্যালেঞ্জ দিছে, তাদের ওরা দোরা ফিটে যায়, কি বলবো, তাদের তো সাহায্য দিমু। তো সর্বপ্রথম ওয়ান ট্যাপটা খেয়ে খেতে চলেছে, দেখতে পারতেছি আমরা, তো কোনো মিস নাই। এই ল ওয়ান ট্যাপ, এখন কে বাঁচায় আমাদের, আমার হাত থেকে তোদের। বেশি চাপ আমায় চালাইতেছি না। হুম, মুভমেন্ট শুরু হয়েছে, দেখা যাক। আর এই তো কোনো ব্যাপার, একটি একটি ওয়ান ট্যাপ দিব, একবারে বসায় রাইখা দিব। দশ বারোটার আমি এক খালি গুনি না, এক স্কোয়াড গুনি না, দশ বারো জন। যাই হোক দেখা যাক। একজন আচ্ছা ম্যাচ তো হাইরা গেছি, এটা তো কোয়া যাব না। তো একটা রাউন্ড সুযোগ দিছি ছোট ভাই তারা, এখন লইছি ফাঙ্কাস, ফাঙ্কাস দিয়ে দেখা যাক, ফাঙ্কাস দিয়ে ট্রাই করি। ফাঙ্কাস দিয়ে আমার লাগে অবশ্যই, দেখি বডি শট লাগছে, ফাঙ্কাসের যাতা নেও। এবার কেডা ঠেলা সামলা, এখন তো মিস নাই, এই রাউন্ড তো আমারই। দেখা যাক, আয় ছোট ভাই তারা আয়, বেশি চাপ আমারস না দেখ। আবার কি হলো, আবার খেয়া দিছে, এটা তো কম দিত না। সুযোগ দিছি, সুযোগ দিছি ছোট ভাই তারা, তোমাদের সুযোগ দিছি আমি। খেলো খেলো, এই রাউন্ড তো মিস নাই, এই রাউন্ড তো আমার একশো পার্সেন্ট শিওর। দুইটা রাউন্ড সুযোগ দিছি, যা এবার আর সুযোগ দিতেছি না। দাঁড়া দেখ মজা, লো ওয়ান টেপ তো লাগে নাই, দেখি এমপি ফোরটিতে চেপে চুপে নিয়ে মারতারে, এটা তো কম যেত না, দিছে। যাই হোক সুযোগ দিলাম।